আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো চলে আসলাম আরেকটি নতুন কাজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আমার হাতে যে ফোনটি দেখতেছেন, ফোনটির মডেল হচ্ছে ভিভো ব্র্যান্ডের Y তেত্রিশ এস। তো কাস্টমার নিয়ে আসলো, ভাই আমি সকালবেলা বাজারে আসছি আপনাদের বাজারে, তো আমি সারাদিন এই কাজটি করাইতে পারি নাই, বিভিন্ন দোকানে ঘুরতে ঘুরতে এখন রাত্র হয়ে গেছে। এখন আপনার দোকানে আসছি ভাই, আমার এই ফোনটিতে ডিসপ্লে লাগবে, প্লাস আমার এই ফোনটিতে লেখা আসে কিন্তু আলো আসে না। তো একটি ডিসপ্লে আনলাম, আনার পরে ডিসপ্লেটা লাগানোর পরে দেখলাম যে ফোনটিতে Graphics আছে কিন্তু লাইট নেই, বাট লাইটিংয়ের সমস্যা। তো বুঝতে পারলাম যে আমার ফোনটিতে কোথায় কাজ করতে হবে। তো চলে গেলাম ফোনটির ডিসপ্লে কানেক্টরে, সেখানে গিয়ে বর্নিও ওপেন করলাম, স্কেম্যাটিক ওপেন করে লাইটিংয়ের যে লাইনগুলো আছে ওই লাইনগুলো চেক করে নিলাম শুরুতে। তো লাইটিংয়ের যে অ্যানোড লাইন, ক্যাথোড লাইন, সিবেক লাইন চেক করে নিলাম। নেওয়ার পরে যেটা সামনে আসলো সেটা হচ্ছে অনেক সহজ একটি বিষয়, আসলে সবার কাছে সহজ হয়তো বা না, যারা কাজ বোঝে তাদের জন্য সহজ। যেমন আপনারা যারা কাজ করেন নতুন, তারা এই জিনিসটা খেয়াল রাখবেন, যখন একটি ফোনের লাইট আসবে না তখন আপনি ডিসপ্লে কানেক্টরের যে লাইটিংয়ের যে লাইনগুলো সেগুলো চেক করবেন, প্লাস ভোল্টেজের লাইনটা চেক করবেন। তো আমি তিনোটা লাইন চেক করতেছি। তো উপরের সাইডে আছে আপনার ক্যাথোড লাইন, ওই ক্যাথোড লাইনটা নেগেটিভ হবে, তো সেটা আমি ঠিকঠাক পেয়েছি। তারপরে আমি কানেক্টরের উপরিভাগে পাঁচ নম্বর পিনে আর যে সিব্যাক লাইনটা, ওই লাইনটা পজিটিভ লাইন থাকবে, কিন্তু আমি ওইখানে পজিটিভ লাইন পাচ্ছি না।
এবার আমি পাঁচ নম্বর লাইনে এক দুই তিন চার পাঁচ নম্বর লাইনে যাই, বিপ দিতেছে কি।
তো আপনারা দেখলেন যে ডিসপ্লে কানেক্টরের যেই পাঁচ নম্বর পিন উপরিভাগ থেকে ওই লাইনটা আমাদের পজিটিভ লাইন হবে, ওই লাইনটা বিপ দিচ্ছে বা গ্রাউন্ড দেখাচ্ছে। তো বুঝতে পারলাম এই লাইনটাতে প্রবলেম আছে। তো বাকি যে দুইটা লাইন আছে ওই দুইটা লাইনও আমি চেক করে নেব। তো চেক করার জন্য আমি বর্নিওতে কানেক্টরের ভ্যালুগুলো দেখতেছি, যে উপরে যে লাইনটা আছে ওই লাইনটা হবে আমাদের ডিসপ্লে কানেক্টরের জন্য ডিসপ্লের ক্যাথোড লাইন। তো ওই লাইন ওই লাইনে আমাদের ভ্যালু থাকবে গ্রাউন্ডের যে ভ্যালুটা থাকে দুই তিন চার পাঁচ এরকম, আর নিচের দ্বিতীয় বাম পাশের দ্বিতীয় যে লাইনটা সেটা হচ্ছে আমাদের অ্যানোড লাইন, মানে আমাদের পজিটিভ লাইন। তো আমি পজিটিভ লাইনে অ্যাকুরেট যে ভ্যালুটা সেই ভ্যালুটা পেয়েছি। আর উপরে যে ক্যাথোড লাইনটা ওই ক্যাথোড লাইনটাও ঠিক আছে। আর তারপরে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে সি ব্যাক লাইনটা ওটা শর্ট। তো আমি দেখাচ্ছি নিচের যে লাইনটা সেটা ফুললি ওকে আছে, এটার ভ্যালুটা ওকে আছে। তো এই লাইনে কোনো প্রবলেম নেই, এই এই লাইনে যে মানটা থাকার কথা ওই ভ্যালুটা আছে, কিন্তু প্রবলেমটা শুধু দেখাচ্ছে এখানে ফার্স্ট নাম্বার ফিনে। বর্ণীয়তা আমি আপনাদেরকে স্পষ্ট দেখাচ্ছি। উপরিভাগের ডান পাশের পাঁচ নম্বর লাইনটাতে আমার এখানে ভ্যালু থাকবে সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, ছয়শো পনেরো এরকম একটা ভ্যালু থাকবে বা একটু কম বেশি হতে পারে। তো এই লাইনের যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমি পাচ্ছি না। এখানে পাচ্ছি আমি গ্রাউন্ড, মানে যে পরিমাণ ভ্যালু পাচ্ছি এটা বিপ দিচ্ছে, এটা গ্রাউন্ড।
কত নেগেটিভ পাইতেছি, মানে এই লাইনটা আমাদের কি গ্রাউন্ড দেখায়। কেন আমাদের এই লাইনটা কি গ্রাউন্ড দেখাইতেছে?
তো বুঝতে পারলাম যে এই লাইনটা আমার শর্ট আছে।
আমাদের এই লাইনটা কি গ্রাউন্ড হবে?
তো এই লাইনটা কোথা থেকে আসছে আপনাদেরকে সেটাই দেখাবো।
এই যে দেখো উপরের এক দুই তিন চার পাঁচ নাম্বার ফিনটা টিয়া কালার না, এই টিয়া কালার লাইনটা কত দেখবো ভ্যালু ছয়শো পনেরো।
তো আমি চলে যাব এখন বর্নিওতে বিটম্যাপে। বিটম্যাপে গিয়ে আপনাদেরকে দেখাবো আপনারা এই লাইনটা কোথা থেকে আসে। তো আমরা বর্নিওতে বিটম্যাপে গিয়ে পাঁচ নাম্বার যে ফিনটা, ওই ফিনে ক্লিক করলে আমাদেরকে দেখিয়ে দিবে। তো এখানে দেখতেছেন হার্ডওয়্যার সলিউশনে দেখাচ্ছে এই লাইনটি আইসিতে দ্বিতীয় ফিনে, মাঝখানে যে ফিনটা আছে ওই ফিনে গিয়েছে। তো আমি ওটা দেখার জন্য আইসিটা রিমুভ করে নিব। আইসিটা রিমুভ করার পরে দেখব যে ওই লাইনটা শর্ট আছে কিনা। যেহেতু সিব্যাক লাইনটা আইসির উপরের অংশে, মাঝখানের লাইনটা সিব্যাক লাইন, তো ওই লাইনটা আইসিটা রিমুভ করার পরে ওই লাইনটা কি গ্রাউন্ড দেখায় না শর্ট চলে যায় সেটাই আমরা এখন দেখব। তো আমি আইসিটা তুলে নিলাম, কিন্তু আইসির পাশে যে কয়েলটা আছে সেই কয়েলটা উঠে গিয়েছে। সেটার কারণ হচ্ছে আমি যে স্ট্যান্ডে কাজ করতেছি ওই স্ট্যান্ডে বড় বড় চুমুক দেওয়া আছে, ওই চুমুকগুলা কয়েলটাকে টানে। তো আমি আবারও বসিয়ে দিলাম কয়েলটা। তো এখন দেখলাম, যেটা দেখলাম যে আইসির নিচে যে লাইনটা আছে উপরিভাগের দ্বিতীয় নাম্বার মাঝখানে যে লাইনটা, এই যে লাইনটা আমি দেখাচ্ছি, এই লাইনটা কেবল একটা একটা ক্যাপাসিটার হয়ে ডাইরেক্ট আইসিতে চলে গিয়েছে। আর আইসি থেকে এই লাইনটা ডিসপ্লে কানেক্টরের পাঁচ নাম্বার ফিনে আসতেছে। তার মানে বুঝলাম যে আমার এই লাইনটা কেবলমাত্র আইসি থেকে একটা লাইন চলে আসতেছে ডিসপ্লে কানেক্টরে। তো আমি সেম যে আইসিটা এই আইসিটা আমি অন্য একটি মাদারবোর্ড থেকে কালেক্ট করব। মাদারবোর্ড থেকে কালেক্ট করে আমি লাগিয়ে দিব এই সমস্যা যেখানে এখানে আইসিটা বসিয়ে দিব। তো এএল পঁয়ষট্টি আইসি মডেল, তো এই মডেলটা কমন একটা আইসি মডেল, এটা আপনারা অন্য অন্য ফোনে পেয়ে যাবেন। তো আমি আইসি আইসিটা কালেক্ট করে লাগিয়ে দিয়েছি। তো আইসিটা বসানো শেষ। তো বসানো পরে আমি মাদারবোর্ডটা ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো যে এই কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা। তো সম্পূর্ণ হয়েছে কিনা সেটা দেখার হবে আগে আমি লাইনটা চেক করব, এই লাইনটা এখন আর নেগেটিভ বা গ্রাউন্ড দেখাচ্ছে কিনা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পাঁচ নাম্বার পিন উপরিভাগের পাঁচ নাম্বার ডান পাশ থেকে পাঁচ নাম্বার পিন দেখুন, এখানে ছয়শো পাঁচ এরকম একটা রিডিং আসতেছে। তার মানে আমার এই যে প্রবলেমটা, সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে আশা রাখি। যেহেতু গ্রাউন্ড ছিল এখানে এখন ভ্যালু চলে আসছে, তো যেহেতু ভ্যালু আসছে এখন আশা করি ফোনটি লাইট চলে আসবে। তো আমি মাদারবোর্ডটি কানেক্ট কানেক্ট দিলাম, আলহামদুলিল্লাহ এখানে ভিভো লেখা আসছে। তো আমাদের যে সমস্যাটা সেই সমস্যাটা সমস্যাটা সলভ হয়ে গেছে। তো আশা করি আপনারা যারা কাজ করেন নিয়মিত, তো স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করবেন। তো স্টেপ বাই স্টেপ কাজ করলে আপনি কাজটা সহজে সুন্দরভাবে সফল করতে পারবেন বা সাকসেস হতে পারবেন। আমরা কখনোই না বুঝে কাজ করব না। উনি সকালে আসছে, কাস্টমার আমার দোকানে আসছে মাত্র, কিন্তু অথচ উনি সকাল থেকে বাজারে এই ফোনটি নিয়ে ঘুরতেছে, কাজ করতে পারতেছে না। আলহামদুলিল্লাহ সবসময় আমি চেষ্টা করি কাস্টমারকে অল্প সময়ে ভালোভাবে কাজ করে দেওয়ার জন্য। তো সবাই সবসময় পাশে থাকবেন। আর আমার স্টুডেন্ট যারা আছে তারা আমার পাশে বসে আমার কাজটা দেখতেছে, তো তাদেরকে আমি এভাবে সবসময় প্রপার গাইডলাইন দিয়ে থাকি, প্র্যাকটিক্যাল কাজ করিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।